আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কয়েকদিন থেকে বাংলাদেশে, বিশেষ বাংলাদেশে তো অবশ্যই, বিশেষ করে দক্ষিণ এশিয়ার প্রত্যেকটা দেশে প্রায় প্রচণ্ড পরিমাণে তাপদাহ চলছে, অনেক বেশি গরম বলা যায়, ঠিক আছে? তো এই গরম নিয়ে মানুষ প্রায় অতিষ্ঠ হয়ে যাচ্ছে গরমের কারণে। ঘরে থাকা যাচ্ছে না, বাইরে যাওয়া যাচ্ছে না, ফ্যানে কাজ করে না, ফ্যানের বাতাসও গরম লাগে, এইরকম অবস্থা। তো চিন্তা করেন একবার যে দুনিয়ার এই গরম যদি এই অবস্থা হয়, তাহলে আল্লাহ তাআলা আমাদের যারা দুনিয়াতে অন্যায় কাজ করছি, বিভিন্ন ধরনের অপরাধের কাজ করেছি, বিভিন্ন ধরনের পাপ করছি, তাদের জন্য আল্লাহ তাআলা কি শাস্তি রেখেছেন, যে শাস্তির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন যে এমন গরম হবে যে শুধুমাত্র ওই গরম জিনিসের উপরে যদি শুধু মানুষ একটু দাঁড়ায় অথবা একটা আঙ্গুলও যদি সেই আগুনের মধ্যে বা সেই গরম জায়গার মধ্যে প্রবেশ করায়, সমস্ত শরীর ঝলসে যাবে। তো এই রকম অবস্থার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে মানে কী অবস্থা হবে, আল্লাহ তাআলা আমাদের জন্য কেমন অবস্থা রেখেছেন আল্লাহ তাআলা নিজেই জানেন। আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সেই পরিস্থিতির সম্মুখীন না করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।